নমস্কার বন্ধুরা, গতকাল থেকে তোমরা অনেক এস এম এস করেছো, অনেক বিষয় সম্পর্কে তোমরা জানতে চেয়েছো, বিশেষ করে W B P S C assistant master and mistress, এই দুটো সম্পর্কে যে যে বিষয়গুলো তোমরা জানতে চেয়েছো। Number one syllabus, number two age limit, number three vacancies, ঠিক আছে, number four eligible criteria eligible criteria. তো আজকে এই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো প্রথমে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সিলেবাস। এই সিলেবাসটা দু হাজার পনেরো সালের সিলেবাস। দু হাজার পনেরো সালের পর তারপর আর পরীক্ষা হয়নি। এরপর নতুন নোটিফিকেশান, একটা শর্ট নোটিফিকেশান গতকাল দিয়েছে। এরপর যতক্ষণ না পূর্ণাঙ্গ নোটিফিকেশান, গেজেট, অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নতুন যে সিলেবাস সেই সিলেবাস কিন্তু আমরা জানতে পারবো না। কিন্তু তোমাদের পড়াশোনা শুরু করতে হবে, তার জন্য তোমা তোমাদেরকে কি করতে হবে, পুরনো সিলেবাস অনুযায়ী একটু প্রিপারেশনটা নিতে হবে। এখানে দেখো যে সিলেবাস রয়েছে, যে সাবজেক্টগুলো গতকাল তোমাদেরকে বলেছিলাম সেই সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস কিন্তু এখানে রয়েছে। এটা আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব না। এই পিডিএফটা তোমাদের যদি প্রয়োজন হয় ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করলেই লেটেস্ট যে পিডিএফটা দেওয়া থাকবে সেটাই হচ্ছে এই পিডিএফটা, অর্থাৎ syllabus W B P S C assistant master mistress advertise number one, ঠিক আছে। তো এটা নিয়ে আলোচনা করছি না, অতএব তোমাদের একটা সলিউশন হয়ে গেল সিলেবাস সম্পর্কে, সিলেবাসটা তোমরা পেয়ে গেলে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার এজ লিমিট। দেখো এজ লিমিট দু হাজার পনেরো সাল অনুযায়ী ছিল বত্রিশ বছর, যারা হচ্ছে জেনারেল, ঠিক আছে। জেনারেলের ক্ষেত্রে বত্রিশ এবং ক্যাটাগরির দিক থেকে পাঁচ বছরে ছাড়, অর্থাৎ সাঁইত্রিশ, ঠিক আছে। তো এখানে এজ লিমিটের ব্যাপারটা এইবারে কি করে সেটা দেখার বিষয়। এবারে যদি বত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ জেনারেল করে কিংবা ছত্রিশ যদি করে সেটা দেখার বিষয়, এবং সেটা তোমরা তখনই বুঝতে পারবে যতক্ষণ না গেজেটটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এজ লিমিট সম্পর্কে নিশ্চয়ই এই মুহূর্তে আর কিছু বলার নেই। এখন যতক্ষণ না নতুন নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এজ লিমিট বলতে পারবো না, তবে একটা সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে দেখো ভ্যাকেন্সি, তিন নম্বরে রয়েছে ভ্যাকেন্সি।
যদি বলো যে স্যার দু হাজার পঁচিশ সালে ভ্যাকেন্সি কত হতে পারে, আমি সব সাবজেক্টের একটা আনুমানিক গড় ভ্যাকেন্সি বলছি। তার আগে বলে দিই দু হাজার পনেরো সালে ভ্যাকেন্সি কেমন ছিল। দু হাজার পনেরো সালে যে ভ্যাকেন্সি ছিল প্রত্যেক প্রত্যেক সাবজেক্টে পনেরোটি করে, কটা করেছিল? পনেরোটি করেছিল। অর্থাৎ পনেরোটি বাংলা মিডিয়াম, পনেরোটি ইংলিশ মিডিয়াম, ঠিক আছে, পনেরোটি মেল, পনেরোটি ফিমেল, টোটাল ষাটটার মতো এইভাবে ভাগ করা ছিল। এইবারে দু হাজার পনেরোর পর দশ বছর পর আসছে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পনেরোর পর দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এই দশ বছরে সিট সংখ্যা বা শূন্য পদ অবশ্যই বাড়বে। সেটা যদি হয় তাহলে মিনিমাম ধরে রাখো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা করে ভ্যাকেন্সি প্রত্যেকটাতে থাকবে। অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশটা থাকবে অ্যাসিস্ট্যান্ট মাস্টার বেঙ্গলি মিডিয়াম, চল্লিশ থেকে পঞ্চাশটা থাকবে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বেঙ্গলি মিডিয়াম, চল্লিশ থেকে পঞ্চাশটা থাকবে ইংলিশ মিডিয়াম মেল, চল্লিশ থেকে পঞ্চাশটা থাকবে ইংলিশ মিডিয়াম ফিমেল। তো এতগুলো ভ্যাকেন্সি থাকা বাঞ্ছনীয়, কারণ এই দশ বছরে তোমাদের কি মনে হয় না যে রিটায়ারমেন্টের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বা বাড়বে? রিটায়ারমেন্ট যদি বেড়ে যায় তাহলে অটোমেটিক্যালি সিট সংখ্যা বেড়ে যাবে, কারণ দু হাজার পনেরো সালে পনেরোটা করেছিল, সেক্ষেত্রে এই দশ বছরে বেশ ভালো সংখ্যক শিক্ষক হয়তো রিটায়ারমেন্ট করবেন, এটা একটা ব্যাপার রয়েছে। তাহলে ভ্যাকেন্সির দিক থেকে তোমরা ধরে রাখতে পারো মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা করে তোমরা ধরে রাখতে পারো যে এই ভ্যাকেন্সিটা থাকবে, সেরকমভাবে তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। এরপর আসছি eligible criteria। এই এলিজিবল ক্রাইটেরিয়াতে তোমাদেরকে বলে দিই যে কি কি, একটু ফাঁকা জায়গা বের করি, এই হোয়াইট জায়গাটাতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে যে কোয়ালিফিকেশনটা তোমাদের দরকার হচ্ছে সেটা হচ্ছে second class honours, second class honours হতে হচ্ছে, অথবা or second class masters, ঠিক আছে, এইটা অথবা এইটা, এটা তো থাকতে হচ্ছে। এরপরে এমপি এবং এইচএস এর পাস তো তোমাদেরকে থাকতে হচ্ছে, আর সাথে তোমাদের অবশ্যই চার নাম্বার বিএড, ঠিক আছে। তো এই কোয়ালিফিকেশন তোমাদের থাকতে হচ্ছে। আপাতত আমি যেটা বললাম সেটা দু হাজার পনেরো সালের যে গেজেট ছিল, যে অ্যাডভার্টাইজমেন্ট ছিল সেইটা অনুসারে, ঠিক আছে। তো এখন আপাতত এইটা ধরে যাদের মনে হচ্ছে যে যারা এলিজিবল, যাদের মনে হচ্ছে প্রিপারেশন নেবে, সিরিয়াস প্রিপারেশন নেবে, তারা প্রিপারেশন নিতে পারো, তারা প্রিপারেশন শুরু করে দাও, কারণ এই সুযোগটা যখন এসছে এই সুযোগটাকে হাতছাড়া করা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, এরপর তোমাদের মনে আর কি প্রশ্ন আসছে সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সেই কমেন্ট ধরে পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।